ভাবুন তো, চল্লিশ বছরের অভিজ্ঞতাকে যদি মাত্র কয়েক মিনিটে পাওয়া যেত! কেন ম্যাকেলরয় ঠিক এটাই করার চেষ্টা করেছেন। চলুন দেখি কিভাবে টাকার পেছনে না ছুটেও জীবনে আর্থিক সাফল্য আনা যায় তার সেই চল্লিশ বছরের অভিজ্ঞতা থেকে। কেন ম্যাকেলরয়ের এই কথাটা দিয়ে শুরু করা যাক, কারণ এটা আমাদের অনেকের জীবনেরই একটা সত্যি ছবি তুলে ধরে। কোনো পরিষ্কার পরিকল্পনা ছাড়াই শুধু টাকার পেছনে ছুটতে থাকা, যার ফলে দিন শেষে ক্লান্তি আর শূন্যতাই সঙ্গী হয়। আর এখানেই লুকিয়ে আছে পুরো আলোচনার মূল ধারণাটা। টাকা আসলে কোনো লক্ষ্য নয়, এটা হলো একটা ফলাফল, বা বলতে পারেন একটা স্কোর কার্ড। জীবনের অন্য দিকগুলো যখন ঠিকঠাকভাবে সাজানো হয়, টাকা তখন এমনিতেই তার ফল হিসেবে চলে আসে। আচ্ছা, তাহলে শুরুটা কিভাবে হবে? শক্তিশালী একটা আর্থিক ভিত্তি গড়তে গেলে সবার আগে কিছু জিনিস জীবন থেকে বাদ দিতে হবে। এ কথাটা একটু ভাবার মতো। খারাপ ঋণ বা ব্যাড ডেট কি, তা এখানে খুব সহজভাবে বলা হয়েছে। এ ধরনের ঋণ নেওয়ার মানে হল ভবিষ্যতের আয় থেকে চুরি করে বর্তমানে খরচ করা, যা সম্পদ জমানোর পথে সবচেয়ে বড় বাধা। তো এই যে খারাপ ঋণের কথা বলা হচ্ছে, এটা আসলে কি? ম্যাকেলরয়ের একটা খুব সহজ নিয়ম আছে। যে কোনো ঋণের সুদের হার যদি আট শতাংশের বেশি হয়, তবে সেটাই হলো খারাপ ঋণ। কারণ একটা সাধারণ বিনিয়োগ থেকে আট পার্সেন্ট লাভ করাটাই বেশ কঠিন। এখানে হিসাবটা কিন্তু একদম পরিষ্কার। ধরুন একদিকে আপনার ক্রেডিট কার্ডে বিশ পার্সেন্ট সুদে ঋণ আছে, আর অন্যদিকে আপনি আট পার্সেন্ট লাভে কোথাও বিনিয়োগ করেছেন। ফলাফল কি? প্রতি বছর আপনার পকেট থেকে সরাসরি বারোশো ডলার বেরিয়ে যাচ্ছে। তার মানে উচ্চ সুদের ঋণ থাকলে বিনিয়োগ করে লাভ করা প্রায় অসম্ভব। তার মানে সম্পদ তৈরির কথা ভাবারও আগে প্রথম এবং একমাত্র কাজ হল সব খারাপ ঋণ শোধ করে দেওয়া। এর কোনো শর্টকাট নেই। এটাই আর্থিক স্বাধীনতার দিকে প্রথম ধাপ। খারাপ ঋণ থেকে মুক্তি পাওয়ার পর এবার এমন একটা আর্থিক ইঞ্জিন তৈরির পালা, যেটা আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখনও আপনার জন্য টাকা আয় করবে। ম্যাকেলরয়ের জন্য সেটা হলো রিয়েল এস্টেট। কেন? কারণ এখানে ব্যাংকের টাকা ব্যবহার করা যায় আর ভাড়াটিয়ারাই সেই টাকাটা শোধ করে দেয়। এতক্ষণ তো আমরা আর্থিক পরিকল্পনার হার্ডওয়্যার নিয়ে কথা বললাম, মানে ঋণ শোধ করা, অ্যাসেট তৈরি করা। এবার চলুন এর সফটওয়্যারের দিকে নজর দেওয়া যাক, আর সেটা হলো মানসিকতা বা মাইন্ডসেট। ম্যাকেলরয় বিনিয়োগকারীদের দুটো ভাগে ভাগ করেছেন। একদল হল যাত্রী, যারা স্টক বা ক্রিপ্টোর মতো বাজারে বিনিয়োগ করে, যেখানে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। আর আর এক দল হল ক্যাপ্টেন, যারা নিজেদের বিনিয়োগের স্টিয়ারিং নিজের হাতে রাখে এবং ক্যাশ ফ্লোর উপর মনোযোগ দেয়। আর এক ক্যাপ্টেন মানসিকতার মূল ভিত্তিটাই হল এই কথাটা: কোনো সম্পদের দাম বাড়বে কি কমবে এই অনুমানের ওপর নির্ভর করার চেয়ে প্রতি মাসে পকেটে কত টাকা আসছে সেটার উপর জোর দেওয়া অনেক বেশি নিরাপদ।
দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটকে একটা উদাহরণ হিসেবে দেখা যাক। যখন সবাই ভয়ে নিজেদের সম্পত্তি বিক্রি করে দিচ্ছিল, ম্যাকেলরয়ের CashFlow মডেল তাকে বাঁচিয়ে দেয়, আর তিনি সেই সংকটকে সুযোগে পরিণত করে কম দামে আরও সম্পত্তি কিনেছিলেন। এটাই হল শিক্ষিত মানসিকতার শক্তি।
এর থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি? শিক্ষাটা হল, ভয়ের আসল ওষুধ সাহস নয়, শিক্ষা। বিনিয়োগ সম্পর্কে জ্ঞান যত বাড়ে, ভয় ততটাই কমে আসে। তখন আবেগের বশে নয়, বরং তথ্য আর যুক্তির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। আমরা প্রায় ধনী আর সম্পদশালী শব্দ দুটোকে এক করে ফেলি, কিন্তু এর মধ্যে আকাশ পাতাল তফাত আছে। ধনী হওয়া মানে হয়তো ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা থাকা, যা আজ আছে কাল নাও থাকতে পারে। কিন্তু সম্পদশালী হওয়া একটা মানসিকতার ব্যাপার, যা দীর্ঘমেয়াদী এবং টেকসই। কিন্তু টাকা পয়সা, বিনিয়োগ, এসব কিছুর পরেও এমন কিছু জিনিস আছে যা তার চেয়েও অনেক বেশি দামি। চলুন এবার কথা বলা যাক আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দুটো সম্পদ নিয়ে, সময় আর পরিবার। আমাদের প্রায় মনে হয় হাতে অফুরন্ত সময় আছে, কিন্তু সত্যিটা হলো নেই। টাকা হয়তো আবার উপার্জন করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। এটা জীবনের সবচেয়ে কঠিন সত্যি। বিশেষ করে যারা খুব পরিশ্রমী, তাদের মধ্যে একটা কথা খুব শোনা যায়, আমি তো তোমাদের ভবিষ্যতের জন্যই এত কিছু করছি। ম্যাকেলরয় তার নিজের জীবনের গল্প দিয়ে এই ফান্তার কথা বলেছেন, যা আমাদের অনেকের কাছেই খুব পরিচিত। আর এখান থেকেই ম্যাকেলরয় জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পান। তার কথাটা শুনুন, শিশুরা ভালোবাসাকে সময়ের সাথে মাপে, তারা অর্ধেক টাকা আর দ্বিগুণ সময় চায়। এর থেকে বড় সত্যি আর কিছু হতে পারে না। ভালোবাসা মানে তাদের কাছে সময় দেওয়া।
তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? চলুন পুরো বিষয়টাকে এক জায়গায় নিয়ে এসে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসা যাক।
দেখুন, ধাপগুলো কিন্তু খুব যৌক্তিক। প্রথমে খারাপ ঋণ থেকে মুক্তি, তারপর এমন একটা ইঞ্জিন তৈরি করা যা আয় এনে দেবে, এরপর মানসিকতাকে ঠিক করা, সময়কে মূল্য দেওয়া, আর সবশেষে যেটার জন্য এত কিছু, সেই পরিবারকে অগ্রাধিকার দেওয়া।
আর যখন এই সবকিছু ঠিকঠাকভাবে করা হয়, তখন কেন ম্যাকেলয়ের মতে টাকার কাছে হাজির হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এটি একটি সুবিন্যস্ত জীবনের অবশ্যম্ভাবী পরিণতি। আসল প্রশ্নটা হলো, আমরা কি আমাদের জীবনকে সেভাবে সাজানোর জন্য প্রস্তুত?